বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঘাকপাড়া দরবার শরীফের নিশান, যেটি আমাদের উরুস শরীফের জন্য যে নিশান উঠানো হয় সেটা কিন্তু উঠানো শুরু হয়ে গেছে। দর্শক, বলতে হয় আগামী রবিবার আমাদের দরবার শরীফের জলসা। যাই হোক, আজকে শুক্রবার জুমা নামাজের পরই আমাদের এই জলসার যেটি নিশান প্রতীক সেটা কিন্তু আমরা উঠানো শুরু করলাম। দর্শক, আমাদের হুজুর বাড়ির, আমাদের হুজুর কেবলার এটি মাজার। এখানে এখন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে 17ই জানুয়ারি 2025 ইংরাজি, আগামী রবিবারের দিন খাজা বাবার মহরম মজলিসের দিন ধার্য করা হয়েছে। আজকে নিশান তুলে তারপরে কামকাজ আরম্ভ করা হবে। তে এখন নিশান তোলা হবে, সকলেই সাথে সাথে তকবিরগুলা দিয়ে যাবেন। হ্যাঁ, আজকে বাবা বিদায় নেওয়ার পরে দ্বিতীয়তম ওরস শরীফ, সকলেই যেন ভালোভাবে কাম কাজ করতে পারি। হ্যাঁ, সকলেই যেন সহি নিয়ত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সহি নিয়তকে যেন কবুল করেন। সকলে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মুজাদ্দিদ আলফে সানি কি, শাহ এনায়েতপুরি কি, ঘাকপাড়া দরবার শরীফ কি, ঘাকপাড়া দরবার শরীফ কি, ঘাকপাড়া দরবার শরীফ কি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ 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 আল্লাহ। শুরু হইল মহাপবিত্র ও অনুষ্ঠান।